হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি জুবায়ের আপনাদের সাথে আছি। আজকে আমি যাচ্ছি সেই নামচনি রাস্তায় যেখানে আমরা শ্যুট করতেছিলাম আগে। সেই রাস্তার অনেক পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখি।
এটা তাল আমাদের তাল দিয়ে এটা এখন বেতনের দরকার।
আগের রাস্তাটা ছিল, আমরা যখন শ্যুট করতে আসতাম রাস্তাটা ছিল অনেক ভাঙা, ইট বিছানো, সে প্রায় রাস্তার কাজ হচ্ছিল।
এটা রায়ও শেষ হয়ে গেছিল কবে হায়দা মাস্টারের গাছটা কাটতে দিয়া
আর এখন সেই রাস্তাটা পরিপূর্ণ হয়েছে। আর দেখুন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ, এখানে অনেক সুন্দর ভিউ,
দিয়া রোজ
অনেক সুন্দর রাস্তা। এখানে বিকেলবেলা
হাজার মাস্টার
আমাকে এটা পুরানো ই আছে, এনে শুটিং করতাম।
অনেক মানুষ আসে ভিডিও করার জন্য।
হাজারেরটা হাজারেরটা দিয়ে
কত সুন্দর রাস্তা হয়ে গেছে।
চারপাশে ক্ষেত আছে, যেরকম পাট ক্ষেত।
এককালে শেষ তাল একটা।
আমরা আগে এই
আমি বেশি না ওই
আমরা এই রাস্তা আগে ভিডিও করতাম, মানে শ্যুট করতাম, ফানি ভিডিও।
রাস্তায় এসে শুটিং করতাম, সেই রাস্তাতে আবার যাচ্ছি।
ফানি ভিডিও চ্যানেলের নাম ছিল ফানি 530, ফানি 530, ঠিক আছে। এই চ্যানেলটা সার্চ করলে আমাদের দেখতে পাবেন আপনারা। এখানে আমরা মূলত ভিডিও করতাম, ফানি ভিডিও। আমি আসছিলাম, মিজান ভাই আসলো, আরিফ ভাই আসলো, ভিডিও করতাম আমরা। দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে।
হাজার টাকা কয় বুঝছো, আমি রাখি এই গাছ দিয়ে দিছি। শালা শালা করে
হাজার মাস্টার এটা কাটছে।
এই গাছ হেবেলি পড়ে রয়েছে, হায়দার মাস্টারের গাছ কাটিয়া। এখন তোর এই গাছ খাড়াই রয়েছে, আর বেশি নেই। হায়দার মাস্টারের টাকা আমি দিয়ে দিছি।
এত দেখি না দিলে কি বলি করে হরেন না বাজলে খারাপ লাগে না, ঠিক করে দরকার। কি রাস্তা এটা ভালো হয়েছে না? একের রাস্তা।
আগে যখন আইছিলাম এনে শুটিং করতে, এই যে পাশে গাছ লাগাইছে, এখানে গেলে দেখ এনে রাস্তা ভাঙ্গা চুরা ইট দেওয়া ছিল।
জঙ্গল আছে না দুই চাই।
এই আপনাকে মামা তো বাইনি, আপনাকে মামা তো বাইনি, এই যে গাছ লাগাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, আতেলাহনের
কার পোলা?
পোলা না, আতেলাহনের পোলা না, আতেলাহনের পোলা না।
হ্যাঁ,
হ্যাঁ, এই নাক মুখ ছাড়েন না বেড়েন না, মামুনি। যাই হোক, তাই নি তার মামু হয়।
দেখে আমার মামু
হ্যাঁ,
তৌফিক তৌফিক দেখ।
এখন রবে একই আপনি জানেন।
আর গোষ্ঠী নানার গোষ্ঠী তো মরা হারা।
নানার গোষ্ঠী নাই।
বাড়ি ঢাকার
কোনটা তবে কেমন?
এই যে সামনেরটা।
এটা কি আনকার দে।
টাউন মানে।
এই সেই রাস্তা আমরা যেখানে আসতাম আগে শ্যুট করার জন্য। আমি আসতাম, মিজান ভাই আসতো, আরিফ ভাই আসতো, আমরা এখানে একটা শ্যুট করতাম, আপনাদের দেখাইছিলাম আগের ব্লগসে। সে তখনকার রাস্তা ছিল। এই যে ফিলিস্তিন পতাকা পাড়া দিয়ে গেলাম। না, ভিডিও করার মুড নেই।